মমিন ইসলাম, স্যার আমার মায়ের ডায়াবেটিস আছে, পেটের ভিতরে ঘা আলসার হয়েছে, অনেক জ্বালাপোড়া করে, অনেক ডাক্তার দেখাইলাম, ওষুধ খেলাম, ভালো হলাম না, ওজোন থেরাপি দিলে কি ভালো হব? হ্যাঁ মমিন ইসলাম, ডায়াবেটিসে আক্রান্ত নাম্বার 1, ডায়াবেটিসে আক্রান্ত শশী হেলদি লাইফস্টাইল যদি ফলো করেন, পাশাপাশি ওজোন থেরাপি নেন, ডায়াবেটিস থেকে মুক্ত থাকবেন, ডায়াবেটিস ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি যে আপনার যে আলসার, পেটের যে সমস্যা, এই সমস্যার জন্য তিনটা কম ট্রিটমেন্ট নিতে হয়: অ্যাবডোমেন আকুপাংচার, হেলদি লাইফস্টাইল বিশেষ করে লিক ভেজিটেবলস এবং ওজোন থেরাপি, ডিটক্স। এইগুলো নিলে যারাই নিচ্ছেন, কোর্স কমপ্লিট করতেছেন, সবাই এই পেটের সমস্যা, আইবিএস, আইবিডি, হেমোরয়েডস। একটা রোগী বলেন স্যার হেমোরয়েডসের ভিডিও দেখি না, অনেক হেমোরয়েডস বা পাইলসের রোগী এখানে ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ভিডিও দিতে একটু সংকোচ বোধ করেন, সেই কারণে ওই ভিডিওতে দেওয়া হয় নাই।